সূত্রাপুরের ঋষিকেশ লেন এর একটি বাসায়, চারতলার একটি বাসায় উনি বসবাস করতেন একাকী। ওই বাসায় ওনাকে 10ই সেপ্টেম্বর উনি অফিসে যান। অফিস শেষ করে উনি আবার বাসায় ফিরে আসেন। অফিস এবং বাসার বাইরে তার খুব একটা যাতায়াত ছিল না। 11ই সেপ্টেম্বর উনি যখন কলেজে অনুপস্থিত, তখন কলেজের ফাদার হেমন্ত ফাদার ওনাকে খোঁজ করেন এবং ওনাকে না পেয়ে তাকে বারবার ফোন করা সত্ত্বেও তাকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তখন ওই নটরডেম কলেজের দুইজন স্টাফ জনি এবং জয়দেবকে তাকে খোঁজ করতে পাঠানো হয় এবং জনি এবং জয়দেব ওই বাসায় গিয়ে বাসার কেয়ারটেকার জনৈক মিতু, তার কাছে ওই বাসার স্পেয়ার চাবি থাকে, সে বাসা খুলে টুলে দেয়, কাজের লোক, পার্ট টাইম কাজের লোক আসে, সমস্ত খুলে দেয়। তার কাছ থেকে চাবি নিয়ে বাসার ভিতরে ঢোকার পরে দেখে যে বিছনার উপরে লিপিকা গোমেজের মৃতদেহ। আপনারা দেখেন যে মৃতদেহ কি অবস্থায় ছিল, তার মাথায় আঘাতের চিহ্ন এবং তার পুরা বিছনা কিন্তু রক্তাক্ত। ঘটনার পিছনে মূল উদ্দেশ্য ছিল যে লিপিকা গোমেজকে তারা ভেবেছিল যে মহিলা একজন বড় মাপের চাকরি করে, একাকী, তার সন্তান নাই, সুতরাং নিশ্চয়ই তার এখানে অনেক টাকা পয়সা আছে তার বাসায়। এবং আজ থেকে 2 বছর আগে যখন লিপিকা গোমেজ তার বাসা চেঞ্জ করে এই বাসায় এসেছিল, তখন এই জুয়েল এবং নজরুল তাকে বাসা বদলাতে সাহায্য করেছিল। সেভাবে তাদের একটা কানেকশন ছিল। তারা তখন নজরুল, এই জুয়েল তার পরিবারকে বাসা থেকে অন্যত্র সরিয়ে দেয় এবং রাত্রেবেলা সে নজরুলকে ডেকে আনে। ডেকে এনে তারা ওই বিল্ডিং থেকে পাশের বিল্ডিং এর ছাদে যায়, যে বিল্ডিং এ লিপিকা গোমেজ থাকতো। ওই বাসার ছাদ থেকে তারা একটা রশি বেঁধে ওইটা ঝুলিয়ে দেয় এবং ওই রশি দিয়ে নিচে নেমে এসে তারা স্ক্রুড্রাইভার দিয়ে খুঁচিয়ে ভেন্টিলেটরটাকে ভেঙে ফেলে। নজরুল সে কিন্তু খুব হালকা লিকলিকে, সে এই ভেন্টিলেটর দিয়েই বাসার ভিতরে ঢুকে যায় এবং দরজা খুলে দিয়ে সে তার বন্ধু জুয়েলকে ডেকে আনে। ইতিমধ্যে হয়তোবা লিপিকা কোনো কারণে জেগে গিয়েছে বা কোনো শব্দ করেছে, সুতরাং তাদের হাতে ছিল সেই রড, পানির যে পাইপ, সেই পাইপ দিয়ে তারা তার মাথায় সজোরে আঘাত করে এবং তাকে বালিশ দিয়ে চাপ দিয়ে রেখে তার মৃত্যু নিশ্চিত করে। তাতে তারা লিপিকা যদি জেগে যেত তাহলে হয়তোবা তাদেরকে চিনে ফেলতো, যেহেতু তারা পূর্ব পরিচিত ছিল। সুতরাং তাদের চিনে ফেলা রোধ করার জন্য তারা লিপিকাকে হত্যা করে এবং লিপিকার বাসায় তার যে বাসা থেকে তারা তার মোবাইল ফোন দুইটি এবং তার হ্যান্ডব্যাগ চুরি করে নিয়ে যায়। এই হ্যান্ডব্যাগের ভিতরে তার বেশি টাকা ছিল না, 26,350 টাকা ছিল, যা পরবর্তীতে তারা ভাগ বাটোয়ারা করে নিয়েছে। এবং ওই ব্যাগটি তারা টাকাগুলো নিয়ে এই ব্যাগটি তারা ডাস্টবিনে ফেলে দেয় এবং বাসাটিকে বাইরে থেকে তালাবদ্ধ করে তালার চাবিটাও তারা বাইরে ফেলে দেয়। আর যে হাতের যে লাঠি দিয়ে যেটা দিয়ে ওকে মারছিলেন, সেই লাঠিটাকে তারা বুড়িগঙ্গায় নিক্ষেপ করে। তারা এখনো পর্যন্ত স্বীকার করে নাই যে আগে এই ধরনের কাজ করেছে কি না, কিন্তু তাদের যেহেতু ব্যাকগ্রাউন্ড যখন আমরা চেক করবো তদন্তের আরো ফার্দার স্টেজে, তখন আমরা শিওর হতে পারবো যে ইতিপূর্বে তারা আর এই সমস্ত কাজ করেছিল কিনা।